সুপ্রিয় দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম দেশপ্রবাসের কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিও রয়েছেন তাদের সকলকে কৃষি তথ্য ভিত্তিক ইউটিউব চ্যানেল কৃষি নিউজ টোয়েন্টি ফোরে আরও একটি নিয়ন্ত্রণ করবে স্বাগতম সুপ্রিয় দর্শক মন্ডলী আবার হাজির হলাম ছাগলের খামারের ভিডিও নিয়ে ছাগলের খামার সবগুলোই খামার না প্রকৃত খামার যেটি নাটোর জেলা তথা উত্তরবঙ্গের সবচেয়ে বড় খামার এই খামারে সব জায়গায় ছাগলই লালন পালন হয়ে থাকে কি নাই তোতপুরি আছে হরিয়ানা আছে বিটোল আছে বারবার আছে বর আছে সবই পাবেন তো যেহেতু নাটোর জেলা তথা উত্তরবঙ্গের সবচেয়ে বড় ছাগলের খামার রয়েছে

প্রেগনেন্ট ছাগল থাকবে গ্যারান্টি প্রেগনেন্ট দেখা যাচ্ছে খাসের বাচ্চা কিছু থাকবে আনকমন আচ্ছা আচ্ছা হান্ড্রেড এর মধ্যে জাত ভেদে কোন কোন জাত আজকে ভিডিও দিবেন জাত থাকবে বেটল শিরোহী তোতাপুরি মাশাআল্লাহ জবনা পারে হরিয়ানা সবই থাকবে সবই জাত থাকবে তবে আজকের মানে সবচেয়ে আনকমন মেয়ে ছাগল থাকবে তোতাপুরি এবং বেটল একদম আনকমন

একদম নাগরতে প্রজনন করানো এটা আমি ওখানে খামার প্রচুর পরিমাণ ভালো মানে বাচ্চাদের খুবই সুন্দর কালার টাও খুব ভালো দরদাম কেমন আছে ভাই

আটত্রিশ হাজার টাকা দাম্স প্রাইস আটত্রিশ হাজার সর্বোচ্চ সৌন্দর্য ছাগল বিঠল অনেক সুন্দর এটা বাচ্চা আগে দুইবার দিচ্ছে তৃতীয়বারের মতো আর পেটটা ডোলের মতো হওয়ার একটাই কারণ সাড়ে তিন মাস মাস সাড়ে তিন ছাগল আছে অনেকগুলো আছে

5.5 মাস বয়স খাসির বাচ্চা জি এখন এক একটা লাইভ ওয়েট হবে মোটামুটি 70 এর 37 কেজি করে না এব গ্রোথ হলে আড়াই তিন বছর রাখলে একটা খাসি ওজন হবে তিন মনের উপরে ওজন তিন মনের উপরে যে তিন মনের উপরে যে দেখাই দেই দেখেন কত সৌন্দর্য দেখেন কত সৌন্দর্য জি এত সৌন্দর্য দেখার মতো আর মোটা লেজ কত বড় দেখেন জি জি ডাবল হার্ডি পেইন্ট একদম পা থেকে মাথা পর্যন্ত পেইন্ট টোটাল

তবে বিটলের পার্সেন্টটা বেশি আছে আচ্ছা আচ্ছা মেয়ে ভাই খুবই ভালো কোয়ালিটি মেয়ে ছাগল এটা বাচ্চা একবার দিতেছে জি ওভারের মতো প্রেগনেট আচ্ছা আচ্ছা এটা 3 মাস প্লাস 3 মাস প্লাস 3 মাস প্লাস পালন শুকে গেছে একদম পালন শুকিয়েছে পালন শুকে গেছে এ তো গ্যারান্টি হবে না ভাই গ্যারান্টি প্রেগন্যান্ট মাশাআল্লাহ গ্যারান্টি প্রেগন্যান্ট কেবল দুই দাঁত ছিল চার দাঁত হচ্ছে দুই থেকে চার হয়েছে চার হচ্ছে এটা হাইটও আছে মোটামুটি 31 প্লাস

হ্যাঁ এটা লাল চোখের লাল চোখের না এটা লাল চোখ আর এটা সাদা দেখেন এই বাচ্চা আলাদা বিক্রি করার একটাই কারণ বাচ্চা দুটা হওয়ার পর মায়ের একটু প্রবলেম হয়েছিল পরে ওটা আর কি নষ্ট হয়ে গেছে জি মারা গেছে এখন সেই হিসেবে বাচ্চা দুইটা ধরেন

এটা তো পরে যেমন লম্বা তেমন তোর হাইট তোতা একদম আনকমন মার্শাল আনকমন ছাগল শরীরে কি এগুলো আপনার ইয়ে দাও নাকি মেহেদাও নাকি এই যে এগুলো কালার এগুলা হলো মেহেন্দি মেহেদি হ্যাঁ এগুলো মেহেন্দি তবে মেহেন্দি দেওয়াও একদম খুব সুন্দর করে মেহেন্দি একবারে অনেক সুন্দর করে সাজাই দিছে দেখছেন জি জি কত সুন্দর কালারটা কি হাইট কেমন ভাই ছাগলটা অনেক সুন্দর হ্যাঁ হাইট এটা মোটামুটি 36 প্লাস 36 প্লাস 36 প্লাস দেখেছেন না মাঝা পর্যন্ত হ্যাঁ নিসন্দেহ আর সেওটাও কি দেখছেন সেও বিশাল সেও বিশাল বাচ্চা একবার দেছে আচ্ছা বাচ্চা একবার দেছে দ্বিতীয়বারের মতো মাত্র কয়েকদিন হলো পাঠা দেওয়া আছে মাত্র কয়েকদিন জি তবে সয়দাত ভাই আসলে ছয় কেবল সয়দাত সয়দাত জি তবে লাইভ ওয়েট আছে ছাগলটা মোটামুটি 60 65 কেজি লাইভ ওয়েট লাইভ হবে তবে আকর্ষণীয় বিষয় একটাই দেখেন এর পার্সেন্ট

অনেক সুন্দর সাড়ে চার মাস সাড়ে মাস সাড়ে চার মাস জি খুবই সৌন্দর্য অনেক সৌন্দর্য অনেকে শখের বসে খাসে পুষতে চান আপনারা এই বাচ্চাটা নেবেন ইনশাল্লাহ খুব সুন্দর বাচ্চা অনেক সুন্দর

যদি কেউ নিতে চাই হ্যাঁ আলোচনা সাপেক্ষে বলে আবার ভাবেন না যে ষাটশো সত্তর হাজার ছাগল দেবে শুধু ছাগল এর কাছে কাছে দাম পড়বে দুই কাছে কাছাকাছি শুধু এই মেয়ে ছাগল বাচ্চাটা দাম পড়বে ফিক্সড পঁচাশি হাজার টাকা আচ্ছা

চল্লিশ ইঞ্চি প্লাস হাইট লাইব লাইব একশো সতেরো কেজি উড়ি বাবা সতেরো ওজন করে দেওয়া আছে এটা দুধ হতো চার লিটার আচ্ছা আচ্ছা দুধ শুকিয়ে গেছে পালন দেখছেন হ্যাঁ